দিনটা শুরু হলো কলা, বিস্কিট আর চকো চিপস দিয়ে। এই যে বুট্টুর জন্য টিফিন প্যাক করলাম, একটা স্ন্যাক্স প্যাক করলাম, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, মুগ ডাল দিয়ে না খিচুড়ি কিছুটা ওকে দিয়ে দিলাম, ও লাঞ্চে খেয়ে নেবে, আর বাকিটা এখন ওকে খাওয়াবো। আর কৌশিক ওকে কিন্তু ঘুম থেকে ওঠা থেকে একদম বাসে তুলে দেওয়া অবধি রেডি করে দেয়। আমার কাজ শুধু ওকে একটুখানি এই টিফিনটা প্যাক করে দিয়ে আর সেটা ঢুকিয়ে দেওয়া। এই যে চললো এখন। আজকের কিন্তু হায়দ্রাবাদের আকাশ মেঘলা, প্রত্যেক দিন তোমাদের সেম সেটাই জানাচ্ছি। সারা রাত মনে হয় অল্প অল্প বৃষ্টি হয়েছে, আর দিনের বেলাও কিন্তু রোদ উঠবে না, এরকম মেঘলা মেঘলাই থাকবে। আর রাস্তাঘাটও দেখছি বেশ ভেজা ভেজা। এই ওয়েদারটাতে না আমাদের ফ্যান চালাতে হয় না, রাতে ঘুমানোর সময় অবশ্যই ফুল স্পিডে ফ্যান চলে। এসির এখন কোনো দরকারই নেই, আর মনে হয় এসি আর লাগাতে হবেও না, আবার সামনের বছর গরমকালে হয়তো এসি চালাতে হবে। আর এই যে সবাই ওয়েট করে রয়েছে, কারণ বুট্টুর স্কুল চালু হওয়া মানে সকালবেলা ওরা কিন্তু খাবার দাবার পায়। আমি যা রান্না বান্না হয় সব কিছুই অল্প অল্প করে সব রাখা থাকে বাটিতে করে, আর কৌশিক এই যে দিয়ে দিল। এবার ওরাও ওদের সকালবেলার ব্রেকফাস্ট খেয়ে নেবে। আর এর মধ্যেই বুটুর বাসও চলে এসেছে। আজকে কিন্তু আমার একদম হাতে সময় নেই, আমি এখন চললাম ময়দা মাখতে। আর একদিকে চা বসানো আছে, কৌশিককে এক কাপ চা ধরিয়ে দিয়ে আমি না এই দুটো হালকা পাতলা পরোটা করে ফেললাম। আর এর সাথে কিন্তু তরকারি কি দেবো বলো তো, কালকে রাতে আলু পটলের তরকারি করেছিলাম। আর কৌশিক একদমই পটল খেতে ভালোবাসে না, আমার আবার পটল ভীষণ প্রিয়, তাই আমি বেশিরভাগ সময় কি করি বলো তো, পটল ভাজা করেই নিজের জন্য খেয়ে নিই। কিন্তু কালকে কৌশিক বললো আলুর তরকারির মধ্যে পটল দিয়ে দাও, তুমি তোমার মতন খেয়ে নিও, আমাকে শুধু আলু আর ঝোল দিলেই হবে। তো কালকে রাতে তো আলুর ঝোল, ডিমের অমলেট আরও অনেক কিছু করেছিলাম, কচুর শাক, তারপর ডাল করেছিলাম, তো সেটা দিয়েই ও সুন্দর খাওয়া হয়ে গেছিলো। আর আমি আমার জন্য পটল রেখে দিলাম আর এক পিস আলু রাখলাম। আমিও পরে না একটা পরোটা বানিয়ে আমার ব্রেকফাস্টটাও সেরে নেবো। তো কৌশিককে আজকের এটাই দিয়ে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো, তরকারিটা ভীষণ ভালো হয়েছিল। তো ভাবলাম যে আজকে না তরকারিটার রেসিপিটা শেয়ার করবো, কারণ আমার যেটা খেয়ে ভালো লাগে সেটা আমার সবসময় মনে হয় তোমাদের সাথে শেয়ার করি। রোজ তো অনেক অনেক রান্নাই করি, কিন্তু সব কিছু শেয়ার করার মতন ইচ্ছে হয় না, কিন্তু যেটা স্পেশাল মনে হয় যে তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও বানিয়ে খেতে পারবে। আজকে কিন্তু কৌশিককে আমি মিষ্টি দিয়েছিলাম, কালকে তোমাদের মিষ্টি দেখিয়েছিলাম, তো সেগুলো না ফ্রিজে থাকলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই ওকে মিষ্টি দিয়ে দিলাম। আর বুট্টু না স্কুল থেকে আসলে ওকে ভাত খাওয়ানোর পরে আমি ওকে মিষ্টি একটা করে খাইয়ে দিই। বাচ্চাদের কিন্তু ছানা জিনিস খাওয়া ভীষণ ভালো, আমার ভালো না, কিন্তু আমিও ব্রেকফাস্টের পরে একটা মিষ্টি টকাশ করে মুখে পুড়ে দেবো। এই করে করেই তো আমার ওয়েটটা দিনকে দিন বেড়েই চলেছে। আর সব থেকে বড় কথা কি বলো তো, আমার কিন্তু ঘরের মধ্যেই এই হেঁটে চলে যেটুকুনি কাজ, আমার রাস্তায় সেরকম হাঁটাহাঁটি হয় না বলে আর ভারী সেরকম কাজ করা হয় না বলে আমার শরীর কিন্তু একদম রেস্টেই থাকে। কৌশিক চলে গেলে এই সময়টা থেকে একদম সেই বিকেল চারটে অবধি আমি কিন্তু এই জায়গাটাতে একদম বলতে পারো একাই। মাঝে মাঝে ওই যে পাশের বেবি আসে, ও আসলে পরে ওকে দুটো বিস্কিট ধরিয়ে দিই, আর এই টুকটাক কথা তো বুঝতে পারে না, বলি আন্না স্কুল, ইশারায় সমাজদার কে লিয়ে ইশারায় কাফি হ্যায়, সেই জিনিসটাই আমার সাথে বুট্টু, আমার সাথে বুট্টু বেরিয়ে যাচ্ছে বেবির হয়। তো এখন আমার নিজের টাইম, একদম মি টাইম, চা নিয়ে আর বিস্কিট নিয়ে বসে পড়লাম কোনো একটা ট্রাভেল ব্লগ দেখতে দেখতে। টাটা।